দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটা দেখছেন, আমি আশরাফুল ইসলাম বকাল ঘর থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের এখানে আজকে দোকানে অনেক দূর থেকে এক ভাই এসছেন, তিনি তার পরিচয় দিবেন এবং তিনি অনেকগুলো মাছ ধরা মশলা নিলেন আমাদের থেকে। আমরা ভাইয়ের পরিচয়টা আগে জানবো, তারপর কি কি মশলা নিলেন আপনাদেরকে দেখাবো। আজকে দুইজনের জন্য মাছ শিকারের মশলা নিতে আসছেন। চলেন আমরা একটু পরিচিত হই। ভাই, আপনার নামটা একটু বলবেন প্লিজ, এবং কোথা থেকে আসছেন?
আমার নাম আমার নাম হাফিজুর, আমার বাসা নাভারণ। আমি আসছি আপনার কাছে এই মাছের মশলা নিতে।
ভাই, এখান থেকে কত দূর হবে আপনার বাসা?
ছয় কিলো।
ছয় কিলো দূর থেকে আসছেন। আচ্ছা, কি কি নিলেন আজকে বকাল ঘর থেকে?
আমি নিচে আপনার চায়না যে ওই
চায়না মশলা, আচ্ছা,
চায়না মশলা, তারপরে নিচে আপনার চায়না স্প্রে, হ্যাঁ, তারপরে নিচে আপনার হচ্ছে এখানে ওই মেশ পাউডার নিচে, আর নিচে আপনার তেল, ওই লেপের তেল, আর হ্যাঁ, আর নিচে আপনার চারের জন্য হ্যাঁ
চায়না স্প্রে, জি, ম্যাশ পাউডার, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একটা একটা ল্যাপিং তেল কাতলা মাছের জন্য, আচ্ছা, বারো চার, যেটা গোড়াচার, আমাদের নিজেদের বানানো গোড়াচার।
গুঁড়া চাল, আর আর নিচে আপনার হচ্ছে এখানে
আর কি নিলেন? এটা ল্যাপিংয়ের জন্য একটা বিরিয়ানি, ম্যাজিক বিরিয়ানি, একটু দামি আর কি এটা।
বিরিয়ানি, ম্যাজিক বিরিয়ানি, আর নিচে আর নিচে আপনার তেলাপিয়া পিয়া মাছের তেল, আর নিচে আপনার ওই উমাচরণের যে ধরনের ছাতু,
এটা হচ্ছে তেলাপিয়া মাছের তেল, আচ্ছা, উমাচরণের উমাচরণের ছাতু, আর এ পাশে হচ্ছে মুনস্টার চায়না একটা চার টোপ, তাই তো?
চায়নার চার চার তো
আচ্ছা আচ্ছা, আর কি নিলেন এগুলো? এগুলো কি?
এগুলো।
আর আর এই যে
এ আর এ নিচে একটা ঘি, একটা একটু মধু।
আর ঘি নিলেন আর মধু, আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ আপনারা এইভাবে ধরবেন মাছ ইনশাল্লাহ।
মাছ হবে ইনশাল্লাহ। এটা ভাই পছন্দ করে নিলেন। এবং আরও একটা তিনি ছিপ নিলেন আমাদের কাছ থেকে। আপনি কি ছিপ নিলেন ভাই?
ও একটা হাত ছিপ নিয়েছি আমি একটা, হ্যাঁ একটা হাত ছিপ নিয়েছি।
একটা হাত ছিপ নিলেন, মানে বাঁশের হাত ছিপ। এটা কয় হাতের ছিপ হবে ভাই অনুমান?
এটা
এটা একটা মাপ দেন তো, কয় হাতের ছিপ নিলেন?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট হাতের
আট হাতের ছিপ নিলেন উনি। কত টাকায় নিলেন ভাই ছিপটা?
ছিপটা নিয়েছি নব্বই টাকা।
নব্বই টাকায় আট হাতের একটা ছিপ, বাঁশের ছিপ, মুরলি বাঁশের ছিপ, আট হাতের একটা ছিপ নব্বই টাকায় নিলেন। ভাই, আপনার কি মনে হয়েছে যে এই যে মালগুলো আপনি কিনলেন, এটা কি আপনার সস্তা মনে হয়েছে না খুব দামি মনে হইলো?
হ্যাঁ ইনশাল্লাহ সব অরিজিনাল। না না না, সস্তা মনে হয়েছে।
হ্যাঁ, দোকানদার কি দাম বেশি নিয়েছে?
না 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 না, দাম বেশি নাই, না দোকানদার দাম বেশি না।
হ্যাঁ, দোকানদার দাম বেশি নেয়নি, আপনি খুশি হয়েছেন?
আমি খুশি হয়েছি ভাই, কেন এসব মাল অন্য জায়গাতে কিনলে অনেক দাম বেশি নাই ভাই।
তে আচ্ছা,
তাই আপনার এই ইউটিউব দেখে তাই আমরা আসছি।
ইউটিউব দেখে আপনি আসছেন সেই সাত আট কিলো দূর থেকে।
হ্যাঁ
তো এখন আছে ওখানে নাভারণেও তো অনেক দোকান আছে না?
হ্যাঁ, এসব মাল পাওয়া যায় না ভাই, যদি পাওয়া যায় তারা হচ্ছে না ভাই প্যাকেট লাগিয়ে ওই চায়নার ওইসব সিলমিল লাগিয়ে বোতলে লাগিয়ে দেয় ভাই, ওগুলো আমরা পরীক্ষা করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে সেখান থেকে না নিয়ে আপনি চলে আসছেন বকাল ঘরে, এই তো?
হ্যাঁ হ্যাঁ
আমাদের ভিডিও নিয়মিত দেখেন?
হ্যাঁ,
যারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে বড় বড় যারা মৎস্য শিকারীরা এটা দেখছে, তাদেরকে কি বলবেন আপনি?
তারা এখানে আসবেন, এসে সবাই মশলা নেবেন, সব অরিজিনাল মাল, আপনারা আসবেন নেবেন।
আচ্ছা, তাদের পরামর্শ কি দেবেন?
এবার আসলে এসে আপনার আপনি এখানে আসলে সব কিছু আপনার যে মাল এখানে অনেক কিছু আইটেমের মাল আছে মাছের জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এর আগে তো আপনি অনেক দিন ধরে মাছ ধরেন, কতদিন ধরে মাছ শিকার করেন?
হ্যাঁ, আমি অন্য জায়গাতেও নিছি, আমি অনেক ছোটোবেলা থেকে মাছ শিকারি করি,
তাই আমাদের এই বকাল ঘরে যতগুলো মশলা আপনি দেখছেন, এরকম
সব উন্নত মশলা, সব উন্নত মশলা।
মনে হয়েছে আপনার এটা?
হ্যাঁ, আর আমি অনেক জায়গা থেকে মশলা নিচ্ছি আর আপনার কাছ থেকেও নিচ্ছি, তো এইগুলোই আমার মানসম্মত হয়েছে।
আপনার হ্যাঁ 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 মনে হয়েছে মানসম্মত।
হুম হুম
আচ্ছা, বকাল ঘরের জন্য দোয়া করবেন, আপনার জন্য আমরা দোয়া করি।
ইনশাল্লাহ, ফি আমানিল্লাহ।
আপনি অনেক দূর থেকে আসছেন, সবার প্রতি শ্রদ্ধা, যারা সারা বাংলাদেশে বড় বড় অভিজ্ঞ শিকারী তাদের প্রতি শ্রদ্ধা। এই দোয়ায় আজকে পর্যন্ত রাখছি। সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, ভালোভাবে মাছ মারেন এই কামনায়। আল্লাহ হাফেজ।